শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, আজকের ব্লগটা সকাল থেকে শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ তো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি শুরু হয়েছে তা শেষ হওয়ার নাম নেই, আর সারাদিন হয়েই যাচ্ছে। তো ঘুম থেকে উঠেও দেখলাম যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে দেখো, এবার তারপরে ঘরদোর গুছিয়ে নিচ্ছি। বৃষ্টি হোক যাই হোক, মানে সব কিছুই যেমনই হোক, কাজকাম তো কাজের জায়গায় থাকবে, আর কাজ তো করতেই হবে। আর কাজ না করলেও যেন সকালবেলা ঘরবাড়ি অগোছালো হয়ে থাকে, সেগুলো সোজা না করলে, গুছিয়ে গাছিয়ে না রাখলে যেন নিজেদেরও মনটা ভালো থাকে না। তো অবশ্যই নিজেদের মন ভালো রাখার জন্য আগে নিজের ঘরটাকে সুন্দর করে গুছিয়ে নিতে হবে। নিজের কাজকামগুলোকে সুন্দর করে গুছিয়ে নিয়ে পরিপাটি করে রাখলে দেখবে নিজেরও ভালো লাগে দেখতে, নিজের মনটাও ভালো লাগে। তো তারপরে এই যে খাটটাকেও একটু মুছে নিচ্ছি, কারণ বর্ষায় দেখলাম যে খাটটাও কেমন ঘেমে ঘেমে উঠেছে। তো যদিও মানে পরিষ্কার করে মুছছি, তারপরেও এই যে কোণের এইসব ধুলোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু এই কাপড় দিয়ে মোছা সম্ভব নয়। এগুলো আমি ওই কটন বার ভিজিয়ে নিয়ে এগুলোকে মুছে দেবো, না হয়তো ওগুলো এই কাপড়ের এ তো মানে কোণে কোণে ঢুকে না আর হয়ও না। তো তারপরে খাটটাকে এই পাশটায় এসেও ভালো করে মুছে নিচ্ছি। ওই সব দিকেরই একই অবস্থা, ধুলো হালকা পড়েছিল, তো সেগুলোকে দিচ্ছি। আর বর্ষায় যেন কেমন একটা হয়ে গেছে, তো সেই জন্য কাঠের জিনিস তো আর মানে ওই জন্য আরও কেমন হয়ে গেছে, ওই জন্য ওটাকে পরিষ্কার করে নিচ্ছি। খাটটাকেও আজকের মুছে দিলাম। আগের দিনে সব মুছে রেখেছি, আজকের তেমন কোনো মোছামুছি নেই, যা কিছু ছিল সব পরিষ্কার করে মুছে নিয়েছি। আর খাটটাকে মোছা হয়নি, তো এটাকে মুছে নিলাম। আর বেশি অংশ কাজ যা মোছামুছি থাকে আমি ওগুলো একটু ব্যাক ক্যামেরায় করেই রেখে দিই, যখন সময় পাই। সারাদিন তো মানে সংসারের কাজ করতে করতে হয়তো সময় পায় না, তো বিকেলের দিকে যখন ফ্রি থাকি বা রাতের দিকে ফ্রি থাকি তখন একটু মুছে পরিষ্কার করে রেখে দিই, ওই জন্য সবসময় সবটা দেখাতে পারি না। তো ওদিকে ঘরটার পরিষ্কার করে নিয়ে সুন্দর করে বেড টেডগুলো গুছিয়ে নিলাম। আর তারপরে চলে আসলাম রান্নার কাছে। আর রান্নার কাছে তেমন কোনো বাসনপত্র নেই, কারণ বাসনপত্র অনেকটাই ছিল, সেগুলো আমি রাত্রে সব মাজা ঘষা করে গুছিয়ে রান্নার জায়গা একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এগুলো শুধু রাত্রে আমরা যেসব বাসনে তিনজনে খেয়েছিলাম সেই তিনটে বাসনই শুধু আছে, আর না হয় তো বাকি সবই আমি রাত্রে মাজা ঘষা করে পরিষ্কার করে নিয়েছি। অনেক দিদিভাইয়ের ভিডিও দেখি, তারা বলে যে রাত্রে অনেকটা কাজ গুছিয়ে রাখলে অনেকটাই মানে সুবিধা হয় সকালে উঠলে। তো সত্যিই তাই, কালকে রাত্রে অনেকটাই বাসনপত্র ছিল, সেগুলো সব মাজা ঘষা করে রেখেছি বলে সকালে আর তেমন কোনো কাজই নেই। আর আজকের বিশেষ করে আমার কাজ একটু কমই আছে, কারণ আজকের না আর রান্না নেই, রান্নাটা করবো না। কালকেরে বলেছিলাম যে বিরিয়ানি করেছি, এই বিরিয়ানিটা আজকেরও যেহেতু আমাদের দুপুরে খাওয়া হবে ওই জন্য আর দুপুরে রান্না নেই, তো ওই জন্য কাজও তেমন নেই। ওই যে ঘরটাকে গুছিয়ে পরিষ্কার করে নিলাম আর এই বাসনটাকে মেজে ধুয়ে নিলাম, মোটামুটি আমার কাজ বেশি কাজটাই কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, কাপড় তো এখন মানে বেলা করে কাচলেও অসুবিধা নেই, কারণ সারাদিনই তো বৃষ্টি হবে, বেলা করে কেচে গ্রিলে মেলে দেবো। তারপর পানি টানি ঝরে গেলে যেমন রোজ ঘরের ভিতরে দিচ্ছি অমনি ঘরের ভিতরেই দিতে হবে, আর কি করবো বলো, এছাড়া তো আর কাপড় শুকোনোর কোনো উপায় দেখছি না। আর ওয়াশিং মেশিন থাকলে হয়তো এতটা অসুবিধা হতো না, যেহেতু আমার মেশিনটা নেই ওই জন্য একটু মানে অসুবিধা হচ্ছে। তো যাই হোক, দেখি কবে কি উপায় আমি করতে পারি। তো গ্যাসটাকেও পরিষ্কার করে নিচ্ছি, কারণ গ্যাসটা মানে রাত্রে পরিষ্কার করে রেখেছিলাম, তারপরেও যেহেতু রাত পড়ে গেছে আর বাসি জায়গা হয়ে গেছে রান্নার জায়গাটা, ওই জন্য গ্যাসটাকেও মুছে নিলাম। তো দেখো মেয়ে তার মধ্যে ঘুম থেকে উঠে গেছে, ও ঘুম থেকে উঠে বলছিল একটু ম্যাগি খাবে, তো ওর জন্য একটু ম্যাগিও বসিয়ে দিলাম। জানি না অন্যদিন বলে না, তবে আজকের বৃষ্টি হচ্ছে তো বাইরে, ওর হয়তো একটু ম্যাগি খেতে ইচ্ছা হয়েছে, ওই জন্য তো একটু ম্যাগি বসিয়ে দিলাম। তো পানিটা হালকা গরম হয়ে গেছে বলে দিয়ে দিলাম, আর এই যে ফুটে গেছে, তো মশলা দিয়ে দিচ্ছি। আর মশলা বেশি দেবো না, কারণ একটু বেশি দিলে না, ওই পুরো প্যাকেটটা দিয়ে দিলে একটু ঝাল ঝাল হয়ে যাবে, আর ও ঝাল ঝাল খেতে পারে না। আর বাচ্চা তো, আমি যতটা চেষ্টা করি একটু কম মশলা দিয়ে করে দেওয়ার। আর আমার যখন ছেলেকে খাওয়াতাম ওকে শুধু জাস্ট নুন দিয়ে সিদ্ধ করে দিতাম, আর মেয়ে তো আবার নুন দিয়ে খেতে চায় না, ওই জন্য ওকে একটু মানে এই মশলা দিয়ে হালকা করে করে দিই। তো দিলাম, আর ও খাওয়ার জন্য এখানে ঘোরাঘুরি করছিল কখন হবে কখন হবে, তো ওকে দিলাম, দিয়ে বললাম যে তুমি পাশের ঘরে বসে খাও, আমি ওখানে ফ্যান চালিয়ে দিচ্ছি, তুমি এখানে বসো, আর আমি বাইরে, আমার যেহেতু মোটামুটি কাজকাম সব হয়ে গেছে, তো একটু চা করে খাবো। তো তারপর ওকে ঘরে ম্যাগি দিয়ে ফ্যানটাকে ছেড়ে দিলাম, ও ওখানে বসে খাচ্ছে। আর এই যে আমি চলে আসলাম চা করতে। তো চা করতে এসে দেখলাম যে কোটোতে চিনি শেষ হয়ে গেছে। আর চিনি শেষ হওয়ার কারণ আছে, কারণ কোটোটাতে চিনি অনেকটাই ছিল, কিন্তু চিনিগুলো এই বর্ষাতে সব ভিজে গেছিলো, ওই জন্য আমি সব ফেলে দিয়ে কোটোটাকে ভালো করে মেজে রেখে উপর করে রেখেছিলাম রাত্রে। তো এখন সকালে দেখলাম পানি পুরো শুকিয়ে গেছে, তো চিনিগুলোকে ঢেলে দিলাম। আর এখানে আমি তো চা বসিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। আর ছেলে স্কুলে চলে গেছে, ওর পাপাও চলে গেছে। আর আজকে একটু মানে শুধু ঘরটাকে মুছলে হয়ে যায়, ঝাঁট টাট সব দেওয়া হয়ে গেছে। তো ঘরের অবস্থা যা খারাপ, মানে মেঝে এমনভাবে ভিজে হয়ে আছে, তো কি করব বুঝতে পারছি না, মুছবো না মুছবো না, এই বর্ষাকালে এই এক সমস্যা। তো চাটা খেয়ে নিয়ে তারপরে যেহেতু রান্নাবান্না ছিল না বলে আর কিছু ভিডিও করতে পারিনি। তো বিকালবেলা শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে মনে হলো যে বৃষ্টিটা যেহেতু এখন একটু কমেছে, তো একটু ছাদে যাই, দেখি গাছপালাগুলোর কী অবস্থা, ছাদটার কী অবস্থা, কোথায় পানি জমছে নাকি হয়তো ফুলের টবে অনেক পানি জমে আছে, সেগুলোকে একটু পরিষ্কার করে দিয়ে আসি। তো এসে দেখলাম যে কলমি শাক গাছটাই তো সুন্দর শাক হয়েছে, তবে যেটুকু হয়েছে আমাদের দুজনার জন্য যথেষ্ট। আর বাঁশঝাড়গুলো অনেকটাই সব পাতা আগিয়ে এসছে, ওগুলোকেও কাটতে হবে, তবে এই বৃষ্টির মধ্যে হবে না, বৃষ্টিটা কমলে ওগুলোকে পরিষ্কার করতে হবে। আর গাছগুলো দেখলাম বেশ সুন্দর হয়ে গেছে। আচ্ছা, বৃষ্টি পানির বেশ একটা আলাদাই মানে এ আছে না, মানে কিছু সার দিতে হয় না, কিচ্ছু দিতে হয় না, জাস্ট বৃষ্টির পানি পেলেই গাছগুলো কেমন সুন্দর হয়ে ওঠে। তো প্রত্যেকটা গাছ একদম সুন্দর হয়ে গেছে। আর এইসব গাছগুলোতেও সব নতুন পাতা গজাচ্ছে। তো ছাদে উঠে গাছগুলোকে দেখে ভালোই লাগলো, কিছু কিছু গাছে আবার ফুলও আছে। আর এদিকে মানে এগুলো লাগিয়েছিলাম আমি নতুন, তো এগুলো সুন্দর হয়ে উঠেছে। আর নয়নতারা এই গাছটা এত পরিমাণে ফুল হচ্ছে কি বলবো। আর এই যে ড্রাগন গাছটাও বেশ সুন্দর হয়ে গেছে। আর আমি ছাদে চারপাশটা দেখছিলাম, বর্ষার সময় চারিদিকটাই ভিজে ভিজে আর পুরো ছাদটা একদম ছেদলা হয়ে গেছে। আর মাঠের দিকে একটু দেখলাম তো সব ছেলেপুলেরা মাঠে ফুটবলও খেলছে, ওদের যে এত এনার্জি লেভেল, বর্ষায় মাঠে পানি ভর্তি, ওরা এসছে ফুটবল খেলতে। তো চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, বৃষ্টি ভেজা ওয়েদার, ভালো লাগছিল। আর তারপরে দেখলাম যে এরা আবার এদের জিনিসপত্রগুলো নিয়ে এদিক থেকে ওদিকে সরিয়ে দিচ্ছিল।
বর্ষার সময় লোহার জিনিসপত্র তো ওই জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন হলো জানিও। আর মাঝে মাঝে সংসারে রান্নাবান্না না করে একটু ঘুরে ফিরে শরীরকে রেস্ট দেওয়া আমার মনে হয় একটু ভালো। তো বন্ধুরা, কেমন হলো জানিও। আজকের ভিডিও এই পর্যন্তই।